আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ এয়ারফোর্সের ভাইভার কি কি প্রশ্ন আসে, কেমন হওয়া উচিত, কেমনভাবে প্রশ্ন দেওয়া উচিত, সকল কিছু আপনাকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব, এই টিপস শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর যারা এখনও প্রস্তুতি নেওয়া শুরু করেনি তারা খুব দ্রুত প্রস্তুতি নেওয়া শুরু করুন, কারণ বাংলাদেশ এয়ারফোর্সে সম্পূর্ণভাবে পরীক্ষা দিয়েই টিকতে হবে। তাই জন্য আপনাকে একটি গোছালো প্রস্তুতি দরকার। যারা আমাদের থেকে সাজেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসলে ভাইভাটা আপনাকে কিভাবে দিবেন চলুন তো একটু জেনে আসি। আপনারা দেখতে পাচ্ছেন ভাইভার উপরোক্ত নিয়মগুলোর অনুসরণের সুবিধার্থে অতি সংক্ষেপে নিম্নরূপে উল্লেখ করা হলো। ভদ্রোচিত পোশাক পরিধান, অবশ্যই বাংলাদেশ এয়ারফোর্সে ফর্মাল ড্রেস পরিধান করেই আপনাকে ভাইভা দিতে হবে। আচরণ ভদ্র, নার্ভাস হওয়া না হওয়া, ভদ্রভাবে বসে পা অযথা না নাড়ানো এবং চোখে চোখ দিয়ে তাকিয়ে হচ্ছে। এখানে বলা হয়েছে যে প্রশ্নের সঠিক উত্তর আত্মবিশ্বাসের সাথে দেওয়া, মানসিক প্রকাশ না করা, মানসিকতা প্রকাশ না করা, নিজের নাম, নামের অর্থ, বাবার পেশা, বেতন, সামাজিক মর্যাদা, মা বাবা, ভাই বোন, দাদা দাদি ইত্যাদি সম্পর্কে একটু বিস্তারিত জানবেন। সশস্ত্র বাহিনীর র্যাঙ্ক, সশস্ত্র বাহিনীতে কেন যোগ দিতে চাও, এটা কিন্তু মাস্ট বি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন যে সশস্ত্র বাহিনীতে আপনি কেন যোগদান দিতে চাচ্ছেন, কেন অন্য চাকরিতে চাইতে এটা আলাদা, সেনা, নৌ, বিমান বাহিনী প্রধানের নাম জানা, প্রতিরক্ষা মন্ত্রী, সশস্ত্র বাহিনী প্রধানের নাম জানা, এগুলো একটি খেয়াল করে যাবে। ভাইবা বোর্ডের আগত প্রত্যেকটি প্রার্থী জানা থাকা উচিত যে ভাইবার সকল প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, এটি মাথায় রাখবেন, তাহলে নার্ভাসটা একটু কম লাগবে। একটু মাথায় রাখবেন যে ভাইবার সকল প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু সম্ভব না। প্রশ্নের মাধ্যমে পরীক্ষার্থীর সাহস, আত্মবিশ্বাস, তাৎক্ষণিক বুদ্ধি খুব কাছা থেকে পর্যবেক্ষণ করা হয়। অনেক সময় উল্টাপাল্টা প্রশ্ন করে প্রার্থীকে বিব্রত অবস্থায় ফেলে প্রার্থীর প্রতিক্রিয়া লক্ষ্য করেন, ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবেন। প্রার্থীর মনে রাখতে হবে যে কোনো ক্রমেই নার্ভাস হওয়া চলবে না, স্বাভাবিক থাকতে হবে। কোনো প্রশ্নের উত্তর না জানা থাকলে সেটা সঙ্গে সঙ্গে স্বীকার করে নেওয়া ভালো, এতে নিজেকে ছোট মনে করা কিছুই নেই, কেননা সবাই তো সকল বিষয় জানতে পারে না, তাই না? তারপর হচ্ছে না জানা বা মনে পড়ছে না এইরকম প্রশ্নের উত্তর অনুমানে বলা বা আন্দাজে বলা একেবারে ঠিক নয়, ঠিক আছে। আপনি যারা জানেন না ডিরেক্টলি বলবেন সরি স্যার, আমি এই মুহূর্তে এটি বলতে পারতেছি না বা মনে নাই, এরকম ডিরেক্ট, কিন্তু আপনি আন্দাজে একটা উত্তর বলবেন না, ঠিক আছে। প্রশ্নের ভাষায় উত্তর দিতে দিয়ে, অর্থাৎ তিনি ইংরেজিতে প্রশ্ন করলে উত্তরটি দিতে হবে ইংরেজিতে, ঠিক আছে, এটি একটু সাধারণ ব্যাপার। আবার তিনি যদি কখন বাংলায় প্রশ্ন করবেন তখন আপনি বাংলায় উত্তর দেবেন, ঠিক আছে।
অহেতুক স্মার্টনেস দেখানোর চেষ্টা না করাটাই ভালো, বেটার, ঠিক আছে। দেশীয় রাজনীতির প্রসঙ্গ এলে নিরপেক্ষ থাকার চেষ্টা করবেন, একটু একটু বুদ্ধিমানের কাজ, ঠিক আছে, সবসময় একটু নিরপেক্ষ থাকার চেষ্টা করবেন। কোন দলকে সমর্থন করা ঠিক হবে না, ঠিক আছে। এখানে একটু খেয়াল করবেন যে ভাইবা পরীক্ষার প্রয়োজনীয়তা যেখানে রয়েছে, মৌখিক পরীক্ষার প্রয়োজনীয়তা অবশ্যই স্বীকার্য এবং কেননা কেবলমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমেই পরীক্ষার্থীর শারীরিক, মানসিক উৎকর্ষতা এবং যাচাই করার সুযোগ রয়েছে। মৌখিক পরীক্ষার মাধ্যমে পরীক্ষার্থীর বুদ্ধিমত্তা যাচাইয়ের পাশাপাশি তার আচরণিক অভিব্যক্তি বিভিন্ন উপায়ে যাচাই করা হয়। এমনও দেখা যায় যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হইতে কৃতিপূর্ণ সার্টিফিকেট নিয়ে এসে সাক্ষাৎকার বোর্ডে কোনো প্রশ্নের সঠিক উত্তর না দিয়েও পেরেও অনেক পরীক্ষার্থী বিফল হয়েছে। এমনও দেখা যায় যে স্নাতক পাশ পরীক্ষার্থী স্নাতকোত্তর পাশ প্রার্থীর চেয়েও পরীক্ষার্থীর যোগ্যতার পরিচয় দিয়ে সফলতা লাভ করেছে। অনেক সময় দেখা যায় কৃতিপূর্ণ সার্টিফিকেটধারী শারীরিক যোগ্যতা খাটো দেখা যায় পরীক্ষার্থীর উচ্চতার দিক থেকে খর্বাকৃত এবং সে কানে খাটো, চোখে কম দেখে, কথা বলার সময় তোতলায়। মৌখিক পরীক্ষার সময় মেধা যাচাই পাশাপাশি গুরুত্বপূর্ণ সহকারে এইসব পার্শ্ব প্রতিক্রিয়ার দিকে নজর দেওয়া হয়, এইসব কিন্তু মাথায় রাখবেন। এই কারণেই দক্ষ, যোগ্য, সুঠাম দেহে সুস্থ নিয়োগ করার ব্যাপারে মৌখিক পরীক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। ভাইবার কি ধরনের হয়ে থাকে পরীক্ষাগুলো একটু খেয়াল করবেন, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ। মৌখিক পরীক্ষার সুনির্দিষ্ট কোনো ধরন বা প্রকৃতির রূপরেখা নেই। এখানে পরীক্ষকের মেজাজ, মর্জি, ইচ্ছা, অনিচ্ছা, রীতিনীতি এবং নিয়মকানুন এবং এর উপর পরীক্ষা যাবতীয় কর্মপ্রবণতা নির্ভরশীল। তবে সাধারণত সাক্ষাৎকার বোর্ডে একজন ততোধিক পরীক্ষক উপস্থিত থাকেন। কোনো একটা চাকরির ক্ষেত্রে মৌখিক পরীক্ষার পরীক্ষক পরীক্ষার্থীকে কোন প্রশ্ন করে পরীক্ষা শুরু করেন তা কোনো বাধা ধরার নিয়ম নেই। তবে সাক্ষাৎকার বোর্ডের চেয়ারম্যান পরীক্ষার্থী কক্ষে প্রবেশ করে সিটে বসার পরপরই তার নাম, ক্রমিক নং, অন্যান্য পরিচয় জিজ্ঞেস করে থাকেন। এরপর তিনি এবং অন্যান্য পরীক্ষকগণ এক এক করে প্রশ্ন করতে থাকেন, ঠিক আছে। এগুলো একটু দেখবেন যে ভাইবা পরীক্ষার কর্তব্যটা আসলে কি। মৌখিক পরীক্ষার্থীকে পরীক্ষার বোর্ডে তার উপর অর্পিত যাবতীয় কর্তব্যবিধি পালনের জন্য মনোবল অধৈর্য হয়ে সতর্ক থাকতে হবে, যেন তিনি এমন ভুল উত্তর না দেন যে ভুলপূর্ণ ত্রুটিপূর্ণ আচরণ না করে যাতে পরীক্ষকগণ তার প্রতি বিরূপ ধারণা পোষণ করেন।
পরীক্ষার্থী যদি প্রথমে একটি সাধারণ প্রশ্নের ভুল উত্তর দেন, তবে পরীক্ষকগণ হয়তো তাকে আরও কোন প্রশ্ন জিজ্ঞেস না করে বিদায় করে দিতে পারেন। অনেক ক্ষেত্রে এমনও দেখা যায় যে পরীক্ষার্থীর প্রথম প্রশ্নটি যুক্তি অর্থপূর্ণ সঠিক উত্তর দেওয়ার পর পরীক্ষার্থী তাকে সম্বন্ধে অনুকূল ধারণা পোষণ করে ফেলেন। তিনি পরবর্তীতে প্রশ্নগুলো সন্তোষজনক উত্তর দিয়ে সফলতা লাভ করেন। প্রকৃতপক্ষে আজকাল শুধু পুঁথিগত এবং গ্রন্থগত বিদ্যা অর্জন করলেই চলে না, প্রতিযোগিতামূলক পরীক্ষার নিজের যোগ্যতা স্বাক্ষর উত্তীর্ণ করতে হলে বর্তমান বিশ্বে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে সেদিকেও দেশের মধ্যে এগুলো একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? পরীক্ষার ত্রুটি সাধারণত যেগুলো একটু দেখা যায়, অনেক সময় দেখা যায় পরীক্ষার কতগুলো ভুল বা ত্রুটি করে থাকেন। এইসব ত্রুটি তার অকৃতকার্যতার কারণে হয়ে দাঁড়ায় এবং এইসব ত্রুটির মধ্যে অন্য কোনো ত্রুটি হলো সাক্ষাৎকার কক্ষে প্রবেশ, বিদায় নেওয়ার সময় তো সালাম না দেওয়া এবং নিজেকে জাহির করার মতো আচরণ করা, আঙ্গুলের নখ দাঁত দিয়ে কাটা, এগুলো একটু খেয়াল করবেন, এটা আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? আর পরীক্ষার আগে অবশ্যই মাথার চুল অতিরিক্ত বড় হওয়া বাঞ্ছনীয় নয় এবং মাথার চুল খুব ছোট করা বাঞ্ছনীয় নয়, একদম মিডিয়াম থাকার চেষ্টা করবেন, পোশাক পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর যারা এখনও প্রস্তুতি গ্রহণ করেনি, দ্রুত প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করুন, কারণ বাংলাদেশ এয়ারফোর্সে একমাত্র পরীক্ষার মাধ্যমেই চূড়ান্ত মেডিকেলের মাধ্যমে আপনাকে নির্বাচিত করা হবে। দেখা হবে আরেকটি কোনো নতুন একটি ভিডিওতে। সেই ভিডিওতে আমরা চেষ্টা করব যে ভাইবার কি কি ধরনের প্রশ্ন রিলেটেড রয়েছে, কি কি প্রশ্ন আসে, বিগত সালে কি কি প্রশ্ন করা হয়েছিল, এইসব নিয়ে প্রশ্ন বলার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সকলকে।